সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে শিখতে পারবেন কিভাবে নাইরা জামা কাটিং করতে হয়। তো যারা নাইরা জামা কাটিং শিখতে চান অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। তো দর্শক বন্ধুরা, আমি নাইরা জামাটি কাটিং করার জন্য এখানে হচ্ছে 3 গজ পরিমাণ কাপড় আছে, আর কাপড়টাকে দেখতে পাচ্ছেন 4 ভাঁজ করে নিয়েছে সুন্দর করে, এরকম ভাবে 4 ভাঁজ করে নিতে হবে। অবশ্যই কাপড়টা বাস বুঝতে হবে আপনাদেরকে। তারপর আমরা নিচে সোজা করার জন্য হচ্ছে ফার্স্ট অফ অল আমরা এখানে সোজা বরাবর একটা মার্জিন টেনে নিব। এখানে 1 ইঞ্চি পরিমাণ বা 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি নিতে হবে নিচে সেলাই করার জন্য। তো দর্শক বন্ধুরা, এরপরে হচ্ছে আমাদেরকে জামার লম্বার মাপটা নিয়ে নিতে হবে। তো আপনারা আপনাদের জামার লম্বার মাপ যত আছে তত ইঞ্চি নিয়ে নেবেন। তো এটা লম্বা হচ্ছে 41 ইঞ্চি, এটার সাথে হচ্ছে আরো 1 ইঞ্চি প্লাস নিতে হবে। তো আমি এখানে 42 ইঞ্চি দেওয়ার পরে হচ্ছে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাড়তি নিচ্ছি। তো দর্শক বন্ধুরা, এরপর আমাদেরকে এখানে জামার যে হাফ বডিটার যে মার্জিনটা আছে সেটা নিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে 14 ইঞ্চি এটার হাফ বডি, যেখান থেকে হচ্ছে কুচি হবে, ঠিক আছে। তো ওই যে 1 ইঞ্চি লম্বা বাড়তি দিয়েছিলাম, এই 1 ইঞ্চি হচ্ছে এখানে আমি বাড়তি করে নিব। 1 ইঞ্চি বাড়তি করে টান দিয়ে দিলাম। তো এবার আমাদের এখানে হাতার যে আরমোল আছে সেটা নামাইতে হবে। এটা 36 ইঞ্চি বডির, তো 36-এ 6 ভাগের 1 ভাগ হচ্ছে 6 ইঞ্চি, তো 6 ইঞ্চি হচ্ছে আমি এখানে হাতার আরমোল নামাইলাম। এরপরে বডির মাপ হচ্ছে 4 ভাগের 1 ভাগ, 4 নং 36, 9 ইঞ্চি দিতে হবে। আর এখানে হচ্ছে 32, এখানে হচ্ছে 4 আটা 32, 8 ইঞ্চি দিতে হবে প্যাডের মাপ। আর এখানে সাইডে হচ্ছে 1 ইঞ্চি সেলাইয়ের জন্য বাড়তি নিতে হবে। এরপরে শোল্ডারের মাপ 6.5 ইঞ্চি দিছি। তো এইভাবে হচ্ছে মার্জিনগুলো টেনে নিচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে 1.5 ইঞ্চি দিলাম হচ্ছে আরমোলের রাউন্ড শেপটা টেনে নেওয়ার জন্য। তো এই পর্যায়ে হচ্ছে আমাদের মার্জিন করা হয়ে গেছে। তো নিচ থেকে আমি সুন্দর করে হচ্ছে সোজা করে নিচ্ছি। এর নিচের গাট এটা হচ্ছে সম্পূর্ণটাই থাকবে, কাপড়ের পানা যত ইঞ্চি, এখানে কোনো কাটিং সেটিং করা যাবে না। এইখান থেকে হচ্ছে সোজা বরাবর কেটে নিলাম, ব্যাস এটুকু, নিচে আর কোনো কাজ নেই। উপরে হচ্ছে গলাটা আমি কাটিং করে নেই, গলাটা হচ্ছে ফিজিং দিয়ে কাটিং করব। যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আরমোলটা কাটিং করে নিলাম, এরপরে সাইড থেকে কাটিং করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো সেলাইয়ের সুবিধার জন্য অবশ্যই এরকমভাবে ছোট ছোট চিহ্ন দিয়ে নেবেন, তাহলে হচ্ছে আপনারা পরবর্তী আর মাপ যোগ দেওয়া লাগবে না। তো এইটুকু নিচেরটা হচ্ছে কুচি থাকবে। তোমাদের হচ্ছে পাটগুলো কাটিং করে নিলাম। এবার আমরা হচ্ছে হাতা কাটিং করে নিব। হাতা কাটিং করার জন্য এখানে ডাবল করে কাপড়টা বাঁশ দিয়ে দিয়েছি, আর হাতাটা হচ্ছে প্লাজো হাতা, ঠিক আছে। তো এখানে হচ্ছে 6 ইঞ্চি দিয়েছিলাম, এখানে হচ্ছে 6.5 ইঞ্চি কাটতে হবে আর কি হাতার round shape. First of all সোজা করার জন্য একটা মার্জিন, এরপর হচ্ছে সেলাই হাফ ইঞ্চির জন্য একটা মার্জিন, এরপর 3 থেকে 3.5 ইঞ্চি পরিমাণ হাতার রাউন্ড শেপ। আর এভাবে হচ্ছে হাতার লম্বা আপনি নিয়ে নেবেন।
হাতা হচ্ছে 17 ইঞ্চি লম্বা, মানে 6 ইঞ্চি থাকবে হচ্ছে প্লাজো, আর এটা হচ্ছে 12 ইঞ্চি মানে 11 ইঞ্চি দিলাম। এভাবে একটা পর একটা মার্জিনগুলো সুন্দর করে টেনে তারপর হচ্ছে আপনারা কাটিং করে নেবেন। তো অনেকেই হয়তো জানেন যে হাতে কিভাবে কাটিং করতে হয়, তারপরেও দেখাচ্ছি আমি। তো এভাবে চিহ্ন দিয়ে দিবেন সেলাইয়ের সুবিধার জন্য। তো এ পর্যায়ে আমাদের হাতাটা মানে উপর অংশটুকু কাটিং করা হয়ে গেছে, নিচেরটুকু ওই যে এক পাশ দিয়ে এরকম ডাবল করে ভাঁজ দেওয়া আছে, এটাকে কোনাকুনি সুন্দর করে ভাঁজ করে দিতে হবে। তো এবার হচ্ছে হাতাটা এরকম ভাবে বসিয়ে তারপরে এখানে 6 ইঞ্চি 6.5 ইঞ্চি দিতে হবে, হাফ ইঞ্চি সেলাই চলে যাইব। তারপরে হচ্ছে এরকম রাউন্ড করে হচ্ছে কাটিং করে নিতে হবে। তো দর্শক বন্ধুরা, আমি চেষ্টা করলাম কিভাবে একটি নাইরা জামা কাটিং করতে হয়। আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন আশা করি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে এরকম ভিডিও দেখার জন্য আমি প্রতিনিয়ত সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার চেষ্টা করি। তো কারো কোনো ভিডিও দেখার আগ্রহ থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আমি ওটার উপরে ভিডিও বানানোর চেষ্টা করব। তো আজকের মতো এখানে বিদায় নিতেছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।